বিসমিল্লাহির রহমানির রহিম। ANANYODHARAর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি মহসিন আলমগীর। আজ মুক্তিযুদ্ধের চেতনা, বাস্তবতা এবং তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনাধারীদের ভণ্ডামির মুখোশ উন্মোচন করব। মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাসের গৌরবময় অধ্যায়। উনিশশো একাত্তর সালে অনেক ত্যাগ এবং সংগ্রামের বিনিময়ে এই দেশটি স্বাধীন হয়েছে। একত্র সত্য উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনস্বীকার্য ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালের সাতই মার্চের যে ভাষণটি, সেটি পৃথিবীর অন্যতম সেরা ভাষণ, এতে কোনো সন্দেহ নেই। যদি যদিও উনিশশো একাত্তর সালের আটই মার্চ থেকে পাকিস্তানিদের সাথে তার যে নেগোসিয়েশন, এ বিষয়ে বিতর্ক রয়েছে এবং পঁচিশে মার্চ রাতে তাকে যে পাকিস্তানিরা গ্রেপ্তার গ্রেপ্তার করেছিল এবং তার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, এ বিষয়টি নিয়েও বেশ আলোচনা, সমালোচনা বা বিতর্ক রয়েছে। এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের আগ পর্যন্ত শেখ মুজিবুর রহমানের রাষ্ট্র পরিচালনা পরিচালনা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে। সে তর্ক বিতর্কে আমি যাব না। তবে একথা অনস্বীকার্য যে আমাদের এই বাংলা অঞ্চলে যত মহামানব জন্মগ্রহণ করেছেন তার মধ্যে একজন হচ্ছেন শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের চেতনা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, এ অর্থে সমাজতন্ত্র, সর্বোপরি শোষণ থেকে মুক্তি। মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান স্তম্ভ হচ্ছে যাবতীয় সর্বপ্রকার শোষণ থেকে মুক্তি। এখন আমরা পর্যালোচনা করে দেখব দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা শোষণ থেকে মুক্তি পেয়েছি কিনা এবং মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করে কারা বছরের পর বছর এই দেশ এবং জাতিকে লুটপাট করছে। আপনি দেখেন উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী রাষ্ট্রের অনেক সম্পদ লুটপাট করেছে। একটি উদাহরণ দিলে আপনারা সেটা বুঝতে পারবেন। উনিশশো চুয়াত্তর সালে এদেশে খাদ্য উৎপাদনের কোনো ঘাটতি ছিল না। সরকারি হিসাব মতে সে সময় অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে চাল উৎপন্ন হয়েছে এক কোটি সতেরো লাখ সতেরো লাখ আশি হাজার টন চাল উৎপন্ন হয়েছে, যা ছিল পূর্ববর্তী দুই বৎসর অর্থাৎ উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর পূর্ববর্তী পূর্ববর্তী তিন বছর এবং পরবর্তী এক বছর পঁচাত্তর সাল অপেক্ষা বেশি। কিন্তু উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল এবং দুর্ভিক্ষটা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ দুর্ভিক্ষ, এবং এই দুর্ভিক্ষে সরকারি হিসাব মতে সাতাশ হাজার থেকে চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছিল সে সময়। কিন্তু এক্সপার্টদের মতে, বিশেষজ্ঞদের মতে সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন অর্থাৎ পনেরো লক্ষ লোক এই দুর্ভিক্ষে মারা গিয়েছিল। প্রশ্ন হচ্ছে, উনিশশো চুয়াত্তর সালে খাদ্য ঘাটতি অপেক্ষাকৃত কম থাকা সত্ত্বেও সেখানে কেন দুর্ভিক্ষ হয়েছিল? কারণ উনিশশো বাহাত্তর সাল থেকে লুটপাট এবং দুর্নীতির পরিমাণ এত বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের হাতে পয়সা ছিল না বললেই চলে। এবং যার এলিট, তৎকালীন সময়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের অত্যাচারের, নির্যাতনের শিকার হয়েছে সাধারণ মানুষ, এবং যারা এলিট তারা সুবিধাভোগী ছিল সে সময়। এবং তৎকালীন আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে আপনি তখন কোনো দরিদ্র লোক দেখতে পাবেন না। এবং তৎকালীন সময় যারা আওয়ামী লীগ নেতাকর্মী ছিল, সেখান থেকে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে মারা গিয়েছে এরকম নেতাকর্মীর সংখ্যা আপনারা খুঁজে পাবেন না। সেখানে মারা গিয়েছে সাধারণ মানুষ, এবং তারা যে পরিমাণ খাদ্যশস্য বিদেশে পাচার করেছিল সেই হিসাব যদি পর্যালোচনা করা যায়, সেই হিসাব কিন্তু অনেক বড়। এই দুর্নীতিবাজ লুটেরাদের কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষ হয়েছিল। একথা সত্য যে তৎকালীন সময়ে খাদ্য আমদানিতে জটিলতা ছিল, এতে এটা অস্বীকার করার উপায় নেই। ম্যাক্সিমাম কারণ ছিল, বড় কারণ ছিল দুর্নীতি, অব্যবস্থাপনা এবং লুটপাট। অমর্ত্য সেন যে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা কিন্তু দুর্ভিক্ষের উপর গবেষণা করে, এবং অমর্ত্য সেনের যে থিওরি, সে মতে যে একটা রাষ্ট্রে দুর্ভিক্ষ হয় মূলত অব্যবস্থাপনা, দুর্নীতি এবং লুটপাটের কারণে। খাদ্য ঘাটতির কারণে দুর্ভিক্ষ হয় এরকম রেকর্ড খুব কম। এবং যার প্রেক্ষিতে তিনি উনিশশো আঠারো সরি উনিশশো আটানব্বই সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কাজের মুক্তিযুদ্ধের চেতনা বলতে বুঝি শোষণ থেকে মুক্তি, কিন্তু উনিশশো একাত্তর সালের পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে পরিমাণ লুটপাট করেছে, শোষণ করেছে, তারা নিজেরাই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তিতে রূপান্তরিত হয়েছিল। একথা সত্য, তৎকালীন সময় আওয়ামী লীগের কিছু দেশপ্রেমিক নেতাকর্মীও ছিল, এটাও অস্বীকার করার উপায় নেই, কিন্তু ম্যাক্সিমাম নেতাকর্মী ছিল লুটেরা, দুর্নীতিবাজ এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি ওই সময়। আপনি যদি দেখেন, এরপর বাকশাল কায়েম করা এবং রাষ্ট্রকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা ছিল আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল এবং অন্যায়। এই বাকশাল কায়েম এবং গণতান্ত্রিক হত্যা করার পরিপ্রেক্ষিতে আপনি দেখেন এর ধারাবাহিকতা কিন্তু আপনার ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী চলে এসেছে। এবং এই যে ক্যান্টনমেন্ট যাদের কাজ হচ্ছে, ক্যান্টনমেন্টের মূল কাজটা কি? সেনাবাহিনীর মূল কাজটা দেশ রক্ষা করা, রাষ্ট্র পরিচালনা তাদের কাজ না। কিন্তু এই সুযোগটা করে দিয়েছে তৎকালীন সময় আওয়ামী লীগ নেতাকর্মীরা এই দেশের অরাজক পরিস্থিতি সৃষ্টি করে। আপনি দেখেন উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা তথাকথিত উন্নয়নের নামে জনগণকে বিভ্রান্ত করেছে।
উন্নয়ন যে বিষয়টা সেটা হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট লাগবে। হিউম্যান ডেভেলপমেন্টকে মানুষের যে চিন্তাধারা ডেভেলপমেন্ট সেটা করতে হবে, মানুষের যে রাজনৈতিক সচেতনতা সেটা করতে হবে, মানুষ যাতে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে সে সচেতন সচেতনভাবে তাদেরকে গড়ে তুলতে হবে। তারা তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে, তার যোগ্য হিসেবে গড়ে তুলবে, গড়ে উঠবে, তার বিশ্ব নাগরিক হিসেবে গড়ে উঠবে। এই হিউম্যান ডেভেলপমেন্ট না করে তারা রাস্তাঘাট, ব্রিজ ইত্যাদি ইত্যাদি করে মানুষের মগজে হ্যাঁ সেগুলো ব্রিটিশ যে একটি ধারণা যেটা আগে থেকে ছিল সেটা তাদের মগজে সেট করে দেওয়া হয়েছে। কাজে এই পুরো প্রক্রিয়াটার জন্য দায়ী হচ্ছে উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের অরাজকতা। কারণ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত যা কিছু হয়েছে এটা উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের উপর ডিপেন্ড করে হয়েছে। এরপর নব্বই সালের পরে আমরা যে একটি আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র পেয়েছে, আদৌ আমরা গণতন্ত্র পেয়েছি কিনা, গণতন্ত্র বলতে যেটা বোঝায় মানবাধিকার, যেটা হিউম্যান রাইটস, সুশাসন, গুড গভর্নেন্স এবং চেক এন্ড ব্যালেন্স, আরো অনেক কিছু রয়েছে, অনেক কিছু নেই গণতন্ত্র। কিন্তু আমাদের সাধারণ মানুষকে বোঝা বোঝানো হয়েছে গণতন্ত্র বলতে শুধুমাত্র ভোটাভুটি, যে ভোটে যারা বেশি পাবে তারা ক্ষমতায় আসবে এবং তারা রাষ্ট্র পরিচালনা করবে। আপনি দেখুন উনিশশো একানব্বই সালে নির্বাচন হয়েছে, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হয়েছে, দুই হাজার এক সালে নির্বাচন হয়েছে, দুই হাজার আট সালে নির্বাচন হয়েছে। এই চারটি নির্বাচন কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটামুটি সকলের কাছে গ্রহণযোগ্য ছিল। কিন্তু এই চারটি নির্বাচনে বারোশো সাংসদ সদস্য সংসদ সদস্য ছিল, বারোশো সাংসদ ছিলেন, নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল করাপ্টেড। তারা রাষ্ট্রের সম্পত্তি এবং রাষ্ট্রের ক্ষমতা ব্যক্তিগত কাজে ব্যবহার করেছে। তো তাদেরকে কোনো গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হয়নি। রাষ্ট্র তো কোনো মানে পক্ষপাতপূর্ণ আচরণ করতে পারে না। রাষ্ট্রের দৃষ্টিতে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে গ্রামের চৌকিদার পর্যন্ত সবার সাথে সেম আচরণ করতে হবে। রাষ্ট্র প্রত্যেকটি নাগরিকের সাথে সেম আচরণ করবে, আইন অনুযায়ী আচরণ করবে। এখানে আহ দেখা যাচ্ছে যে যারা এলিট তাদের সাথে রাষ্ট্র অন্যভাবে আচরণ করতে পারে না। কাজে রাষ্ট্রকে সবসময় এলিটদের সেবা দাসে পরিণত করা হয়েছে এবং মানুষকে রাজনৈতিকভাবে সচেতন করতে করতে দেওয়া হয়নি পরিকল্পিতভাবে। আপনি দেখেন যে রাষ্ট্রের প্রাইম মিনিস্টার থেকে চৌকিদার পর্যন্ত অধিকাংশ করাপ্টেড, কিন্তু তাদেরকে কিন্তু তাদের রাষ্ট্র পরিচালনা থাকা অবস্থা তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, বিচারের আওতায় আনা হয়নি। তার মানে রাষ্ট্রকে শক্তিশালী করা হয়নি, রাষ্ট্রকে ইনস্টিটিউশনালাইজ করা হয়নি। এবং রাষ্ট্রকে ইনস্টিটিউশনালাইজেশনের ক্ষেত্রে সবচেয়ে বাধা হচ্ছে রাজনীতিবিদরা এবং আমলারা। নাইনটি ফাইভ পার্সেন্ট আমলা, বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট আমলা চায় না রাষ্ট্র ইনস্টিটিউশন হোক, বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনীতিবিদরা চায় না রাষ্ট্র ইনস্টিটিউশন হোক, কারণ রাষ্ট্র ইনস্টিটিউশন হলে তারা লুটপাট করতে পারবে না। এবং এখন বর্তমান যেটি ধারাবাহিকতা, বর্তমানে যে জুলাই বিপ্লবের পরে যে সংস্কার কমিশনগুলো হয়েছে, সংস্কার কমিশনগুলো প্র্যাকটিক্যালি তারা কোনো ভূমিকা পালন করতে পারছে না, কারণ রাজনীতিবিদরা একমত হচ্ছে না। একমত হচ্ছে না এই জন্যই তারা লুটপাটের পথ বন্ধ হোক সেটা তারা চায় না। আপনি দেখেন আহ যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় এবং শতভাগ সুষ্ঠু নির্বাচন হয়, আমি আপনাদের প্রশ্ন রাখতে চাই, এই সমস্যাগুলো সমাধান হবে কি না? ধরে নেন ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু নির্বাচন হলো এবং শতভাগ সুষ্ঠু নির্বাচন হলো, এবং শতভাগ সুষ্ঠু নির্বাচিত নির্বাচন হওয়ার পরে প্রত্যেকটি সংসদ সদস্য দেখবেন, প্রত্যেকটি সংসদ মানে সাংসদ এলাকায়, সংসদীয় এলাকায় আপনাদের যে নির্বাচনী এলাকা আছে, দেখবেন প্রার্থী হবে হয় মির্জা, হয় চৌধুরী, হয় খান, তার এলিট। কোন কৃষকের সন্তানকে আপনি সেখানে দেখতে পাবেন না। কাজে কাজে বারবার যদি চৌধুরী, মির্জা, খান এই এলিটেরা আসে, তাহলে তারা গিয়ে কি করবে? তারা গিয়ে রাষ্ট্রকে সেবাদাসে পরিণত করবে। এবং শতভাগ সুষ্ঠু নির্বাচন হলে জনগণ শুধুমাত্র মানসিক শান্তি পাবে, এছাড়া তারা কখনো ন্যায্য অধিকার পাবে না। আপনি নিশ্চিত থাকতে পারেন। ধরেন আপনি শতভাগ সুষ্ঠু নির্বাচন হয়ে আপনার পছন্দ মাফিক প্রার্থীকে ভোটদান করলেন, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, আমাদের দেশে নিরানব্বই ভাগ ওসি ঘুষখোর, দুর্নীতিবাজ। এই নিরানব্বই ভাগ ওসিকে সাসপেন্ড করে তার তাদেরকে বিচার হতে আনা হবে? নিরানব্বই পার্সেন্ট আপনার আমরা হচ্ছে ঘুষখোর, দুর্নীতিবাজ, তাদেরকে চাকরিচ্যুত করে জেলে রাখা হবে এবং নতুন করে নিয়োগ দেওয়া হবে। এভাবে এসপি, ডিসি অধিকাংশ হচ্ছে করাপ্টেড। এই করাপ্টেড লোক রেখে আপনি কিভাবে ন্যায্য অধিকার পাবেন? কারণ তারা সেটা নির্বাচিত হয়ে এই কাজগুলো করবে না, তাহলে তাদের লুটপাট বন্ধ হয়ে যাবে। কারণ লুটপাট করতে গেলে তো আপনার সহযোগী লাগবে, ওসি সাহেব লাগবে, ডিসি সাহেব লাগবে, এসপি লাগবে, লোকাল গভর্নমেন্টে ইন্টারাপ্ট করতে গেলে দুর্নীতিবাজ চেয়ারম্যান লাগবে। তারা একটা কোলাবোরেটর হিসেবে একটা সিন্ডিকেট তারা তৈরি করে রাখবে সবসময়। কাজে এই সুষ্ঠু নির্বাচন তিনশো পঁয়ষট্টি দিন হলেও আপনি একটা ন্যায্য অধিকার পাবেন না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র একটা ইনস্টিটিউশন হিসেবে না দাঁড়ায়। এবং রাষ্ট্র ইনস্টিটিউশন হোক এটা চায় না, কখনো চাবে না। কাজে সবকিছুর আমূল পরিবর্তন দরকার। আমূল পরিবর্তন করতে গেলে প্রত্যেকটা জনগণকে রাষ্ট্রের সরকার হিসেবে পরিণত হতে হবে, প্রত্যেকটা জনগণকে তার অধিকার সম্পর্কে সচেতন করতে হবে, প্রত্যেকটা জনগণ যাতে তার অন্যায় অবিচার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এই জন্য তাদেরকে প্রস্তুত করতে হবে। এই জন্য যেটা প্রয়োজন, রেভলিউশন অফ থট, মানুষের ভিতরে স্টিমুলাইজড করতে হবে, সাধারণ মানুষের ভিতরে স্টিমুলাইজড করতে হবে তার অধিকার কি। যদি প্রতিটা মানুষ তার ভয়েস রেজ করতে পারে এবং রাষ্ট্রের কাস্টোডিয়ান অর্থাৎ রক্ষক হিসেবে নিজেকে পরিণত করতে পারে বা পরিণত করা যায়, তাহলে বাংলাদেশ রাষ্ট্রটি একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে। এছাড়া নির্বাচন নির্বাচন কোনো সমস্যার সমাধান করবে না, এটা শুধুমাত্র মানুষের মানসিক সন্তুষ্টির হিসেবে কাজ করবে এবং বারবার এলিটদের ক্ষমতা নিয়ে আসবে। আসুন আমরা রাজনীতি সম্পর্কে সচেতন হই। রাষ্ট্রের চেয়ারে বসে একটি পয়সা ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহার করা রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা। কারণ রাষ্ট্রের চেয়ারে যারা বসেন, রাষ্ট্রপতি থেকে শুরু করে গ্রামের চৌকিদার পর্যন্ত যারা আছেন, মাঝখানে যারা আছেন, তারা ওথ নেন যে তারা রাষ্ট্রের সম্পত্তি এবং রাষ্ট্রের ক্ষমতা ব্যক্তিগত এবং দলীয় স্বার্থে ব্যবহার করবেন না। তারা রাগ, অনুরাগ, বিরাগ বা ব্যক্তিগত স্বার্থে কোনো কাজ করবেন না এবং সকল নাগরিকের সাথে আইন অনুযায়ী আচরণ করবেন। আমি আবার বলছি, সকল নাগরিকের সাথে আইন অনুযায়ী আচরণ করবেন। এখন তারা যদি এই ওথ ভায়োলেট করে তাহলে অবশ্যই সেটা রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা, এবং সেক্ষেত্রে তাদেরকে ক্যাপিটাল পানিশমেন্টের আওতায় আনতে হবে। এবং ক্যাপিটাল পানিশমেন্টের আওতায় আনতে গেলে জুডিশিয়ারিকে শতভাগ স্বাধীন করতে হবে এবং জুডিশিয়ারিতে কোনো প্রকার ইন্টারাপ্ট করা যাবে না। এরা পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে যারা রাষ্ট্র পরিচালনায় যায় তারা তাদের পথকে সুগম করার জন্য জুডিশিয়ারিতে ইন্টারাপ্ট করে এবং জুডিশিয়ারির মেরুদণ্ডটাকে ভেঙে ভেঙে দেয় এবং জুডিশিয়ারি যাতে একটা জুডিশিয়ারি কাউন্সিল হিসেবে, একটা ইনস্টিটিউশন হিসেবে না দাঁড়াতে পারে, এই জন্য বারবার তারা ইন্টারাপ্ট করতে থাকে। এবং চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে তারা সবচেয়ে বেশি ইন্টারাপ্ট করে, কারণ চিফ জাস্টিসকে যদি তারা অনুকূলে রাখতে পারে তাহলে অন্যান্য জাস্টিসকে অনুকূলে রাখা খুবই সুবিধা হয়। এবং সংসদ সদস্য যারা, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে জুডিশিয়ারিতে ইন্টারাপ্ট করে। জুডিশিয়ারিতে ইন্টারাপ্ট করা রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা, এবং আমি মনে করি জুডিশিয়ারিতে ইন্টারাপ্ট করার সাথে সাথে তাদের পদকে শূন্য করতে হবে এবং এক্ষেত্রে আমাদের সংবিধানের আমূল পরিবর্তন আনতে হবে এবং সংবিধানকে প্র্যাকটিক্যাল ধর্মী করতে হবে। সংবিধানের যে বিষয়টা আছে ফিফটি সেভেন আর্টিকেলে, সেখানে কি বলা হচ্ছে যে প্রাইম মিনিস্টারের পদ শূন্য হবে যদি তিনি নিজে ইস্তফা দেন কিংবা অধিকাংশ সাংসদ তার প্রতি আস্থা হারায়। নিজে ইস্তফা দেবেন এরকম ইথিক্স ভ্যালুস নর্মস আমাদের রাজনীতিবিদদের নেই। আর অধিকাংশ সাংসদ তার পক্ষে থাকবে, শতভাগ সাংসদ তার দলের সব সাংসদ তার পক্ষে থাকবে, তাছাড়া তার নমিনেশন পাবে না এবং দলীয় নির্যাতনের শিকার হবে। কাজে সবকিছু তার অনুকূলে। ফিফটি সেভেন আর্টিকেলে প্র্যাকটিক্যালি ক্লজ যুক্ত করতে হবে যে প্রাইম মিনিস্টার রাষ্ট্রের একটি পয়সা ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহার করলে কিংবা রাষ্ট্রের ক্ষমতা ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহার করলে কিংবা জুডিশিয়ারিতে ইন্টারাপ্ট করলে তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে তার পদ শূন্য হবে। এই সংবিধানকে রিফর্ম করতে হবে এবং প্র্যাকটিক্যাল তুমি করতে হবে। এবং বাহাত্তরের সংবিধান যেটা বলা হয়, বাহাত্তরের সংবিধানে অনেক ফাঁক ফোকর রয়েছে। এই সংবিধানের কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে একটা লুটেরার দল, একটা এলিট গত চুয়ান্ন বছর ধরে লুটপাট করে খাচ্ছে এবং এরা মুক্তিযুদ্ধের চেতনাকে ঢাল হিসেবে ব্যবহার করে। আপনি দেখবেন যখন লুটপাট করে, দুর্নীতি করে, তাদের বিরুদ্ধে কথা বললেই বলা হয় যে আমাদের, আমরা মুক্তিযোদ্ধা, আমাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি। এগুলো হচ্ছে তাদের একটা ঢাল। আপনি দেখেন, রাষ্ট্রের চেয়ারে বসে দুর্নীতি করলে রাষ্ট্রের কত ক্ষতি হয়। রাষ্ট্রের চেয়ারে বসে এক টাকা দুর্নীতি করলে রাষ্ট্রকে হাজার টাকার খেসারত দিতে হয়। যেমন ধরেন আপনার এলাকার ওসি সাহেব যদি তিনি ঘুষ খান, একজন চোরাকারবারি তাকে তখনই ঘুষ দেবে যখন সে স্বাচ্ছন্দ্যে চোরাকারবারিটা করতে পারবে। একজন মাদক কারবারি তখনই তাকে ঘুষ দিবে যখন তিনি মাদক দ্রব্য সেখানে অনায়াসে পরিচালনা করতে পারবে। আপনার আহ একজন অস্ত্র কারবারি তখনই আহ তাকে ঘুষ দেবে যখন সে অস্ত্র কারবার সহজভাবে করতে পারবে। একজন আহ নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনকারী তখনই তাকে ঘুষ দেবে যখন সে বালু উত্তোলনটা আহ খুব সহজে করতে পারবে। এখন আমরা পর্যালোচনা করে দেখি যে ওসি সাহেবের এই ঘুষগুলো খাওয়ার কারণে রাষ্ট্রের কি পরিমাণ ক্ষতি বা খেসারত দিতে হয়।
একজন মাদক কারবারি যখন অনায়াসে মাদক দ্রব্য সেটা পরিচালনা করতে পারবে, যে সকল পরিবার মাদক দ্রব্য গ্রহণ করবে, যে সকল ছেলে, ওই পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে এবং রাষ্ট্রকে আলাদা নজর দিতে হবে এবং বাড়তি আইন শৃঙ্খলার বাহিনী নিয়োগ করতে হবে। আপনি দেখেন যখন এবং ড্রাগ সাপ্লাই বেড়ে যাবে, ফলে বিজিবির সংখ্যা বাড়াতে হবে। এবং আপনি দেখেন যে অস্ত্র কারবারি যখন অস্ত্র সাপ্লাইটা ঠিক মতো দিতে পারবে, অনেক ছেলে মেয়ের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, কারণ তারা সন্ত্রাসীদের রূপান্তরিত হবে এবং অনেকগুলো লেজিট করবে, ফলে সাইক্লিক্যালি রাষ্ট্রকে খেসারত দিতে হবে। আপনি দেখেন যদি বালু উত্তোলনকারী সে যখন বালুটা খুব সহজেই তুলতে পারবে এবং কোনো বাধামুক্ত ভাবে, সমস্যাটা সৃষ্টি হবে, নদীর যে গতিপথ সেটা পাল্টে যাবে এবং সেটা দুই তিন কিলোমিটার পর থেকে এটা ভাঙনের সৃষ্টি হবে। ফলে একটা এলাকায় যখন ভাঙনের সৃষ্টি হবে, অনেক পরিবার পথে বসে যাবে বসে যাবে এবং ওই পরিবারগুলো তাদের ন্যায্য অধিকার হারাবে, হ্যাঁ, এবং ওই পরিবারের ছেলে মেয়েগুলো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, অনিশ্চয়তার মধ্যে পড়বে এবং ইকোসিস্টেমের পরিবর্তন করবে সেখানে। আমি জাস্ট হাজার হাজার উদাহরণের কয়েকটি উদাহরণ দিলাম। অর্থাৎ রাষ্ট্রের চেয়ারে বসে যদি আপনি এক পয়সা ঘুষ খান বা দুর্নীতি করেন, রাষ্ট্রকে এটা হাজার গুণ বা লাখ গুণ খেসারত দিতে হয় এবং সাইক্লিক্যালি এমন হতে পারে জেনারেশন থেকে জেনারেশন খেসারত দেওয়া লাগতে পারে। এবং রাষ্ট্রের চেয়ারে বসে একটি ভুল সিদ্ধান্ত রাষ্ট্রের গতিপথটাকে পাল্টে দিতে পারে। আপনি দেখেন ব্যালফোর ডিক্লারেশন যখন হলো উনিশশো সতেরো সালের দিকে, এই ব্যালফোর ডিক্লারেশনের পরে কিন্তু ইসরায়েলের জন্ম হয়েছে। তৎকালীন সময় যদি আরব নেতারা সঠিক সিদ্ধান্ত নিত, তাহলে আজ ইসরায়েলের জন্ম হতো না, আজ ফিলিস্তিনিদের জুলুম নির্যাতন শিকার হতো না, আজ হাজার গাজার আজকে গাজা অঞ্চলে যে লাখ লাখ মানুষ নির্যাতন, জুলুম এবং হত্যা শিকার হচ্ছে, এটা হতো না। এটা হচ্ছে তৎকালীন সময়ে আরব নেতাদের ভুল সিদ্ধান্তের ফসল। অর্থাৎ আপনি চেয়ারে বসে যদি ব্যক্তিগত স্বার্থ হাসিল করেন কিংবা কোনো একটা ভুল সিদ্ধান্ত নেন, সেই খেসারত পুরো জাতিকে দিতে হবে এবং যুগের পর যুগ এবং প্রজন্মের প্রজন্ম এই খেসারত দেওয়া লাগতে পারে। কাজে রাষ্ট্রের চেয়ারে যারা বসবেন তার ব্যক্তিগত স্বার্থ অবলম্বনের পথ, সকল পথ ব্লক করে দিতে হবে। এই ব্লক করে দেওয়ার একটি মাত্র উপায় হচ্ছে ইনস্টিটিউশনালাইজেশন, ইনস্টিটিউশনালাইজেশন এবং ইনস্টিটিউশনালাইজেশন। আসুন আমরা রাজনীতি সম্পর্কে সচেতন হই। Thank you, thank you very much.